হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। খানিকক্ষণ আগে মুক্তি পেয়েছে হইচইয়ের অফিসিয়াল চ্যানেলে, ইউটিউব চ্যানেলে অদিতি রায় পরিচালিত শুভশ্রী গাঙ্গুলি অভিনীত হইচইয়ের আপকামিং সিরিজ অনুসন্ধানের অ্যানাউন্সমেন্ট, সেটাকে নিয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করবো। অ্যানাউন্সমেন্টটা কীরকম কী হলো, অ্যানাউন্সমেন্টটা দেখে এই সিরিজের গল্প সম্পর্কে আমরা কি বুঝতে পারছি না পাচ্ছি, সেই সব কিছু নিয়ে আলোচনা হবে। তো এই অ্যানাউন্সমেন্টের মধ্যে আমরা পরিষ্কার যেটা বুঝতে পারছি, এখানে সিরিজের মধ্যে আমরা দেখতে পাবো একটা জেল যেখানে অনেক মহিলা আসামিরা তারা কিন্তু অন্তঃসত্ত্বা হয়ে পড়ছে। কিভাবে অন্তঃসত্ত্বা হয়ে পড়ছে এটা তো সম্ভবই নয়, সেখানে তো কোনো পুরুষের আনাগোনাই নেই, তাহলে তারা অন্তঃসত্ত্বা হচ্ছে কিভাবে সেটাই খুঁজে বের করবার চেষ্টা করবে, ইনভেস্টিগেট করে বের করবার চেষ্টা করবে শুভশ্রী গাঙ্গুলির ক্যারেক্টার, যে বেসিক্যালি এখানে একজন রিপোর্টারের ভূমিকাতে অভিনয় করছে, একজন সাংবাদিক। বাস্তবের থেকে অনুপ্রেরণা নিয়েই যে এই সিরিজের চিত্রনাট্য নির্মাণ করা হয়েছে, এই অ্যানাউন্সমেন্ট দেখেই সেটা একেবারে পরিষ্কার। এবং এই পার্টিকুলার সিরিজটাকে কেন্দ্র করে আমি বেশ কয়েকদিন আগে আর্টিকেল পড়ছিলাম, তো গল্পটা সম্পর্কে যে আমি এখন বললাম সেটা ওই আর্টিকেলও বলা হয়েছিল। এই অ্যানাউন্সমেন্টটা আরও সেটা প্রতিষ্ঠা পেয়ে যাচ্ছে যে হ্যাঁ, এটাই গল্প হতে চলেছে। এটা কিন্তু আসলেই হয়। 2024 সালের ফেব্রুয়ারি মার্চ নাগাদ, আপনারা এখনও গুগলে সার্চ করে দেখতে পারেন, প্রচুর কিন্তু আর্টিকেল এটাকে কেন্দ্র করে হয়েছে। বাংলার মহিলা জেলে সেখানে 196টা শিশু জন্ম নিয়েছে। এবার এটা হচ্ছে কিভাবে সেটাই এক্সপ্লোর করবার চেষ্টা করবে, সেটাকে নিয়ে নানান রকমের থিওরিজ রয়েছে, তো সেই সত্যটার কাছাকাছি এই সিরিজটা পৌঁছানোর চেষ্টা করবে। ইনফ্যাক্ট শুধুমাত্র যে আমাদের দেশে হচ্ছে বা বেঙ্গলে হচ্ছে ব্যাপারটা সেরকম নয়। এই ঘটনা এই 3 দিন আগে আমি একটা খবর পড়ছিলাম, আপনাদেরকে বলছি, মার্কিন যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা, সেখানেও কিন্তু একজন মহিলা আসামি, সে একজন পুরুষ আসামির থেকে বীর্য নিয়েছে, বীর্যের চোরাচালান হয়েছে এবং সেটাকে সে ইনজেক্ট করেছে 6 মাস ধরে 5 বার, এবং অবশেষে সে সত্যিকারের সাফল্য পেয়েছে। এবং তারই বয়ান এটা যে সে সাফল্য পাবে ভাবেনি, কিন্তু সে সত্যিকারের সাফল্য পেয়ে গেছে এবং সেটাতে সে নিজেই প্রচণ্ড বেশি অবাক। সাবজেক্টটা তো দেখুন ভালো, হইচইয়ের বিভিন্ন নারীকেন্দ্রিক সিরিজ যেগুলো আমরা দেখতে পাই এবং সেখানে যে মেলোড্রামাটিক জিনিসপত্র, অহেতুক জিনিসপত্র দেখানো হয়, মানে ওয়েব সিরিজের নামে কোথাও একটা সিরিয়াল বিক্রি করে দেওয়া হয়, সেই জিনিসটা যদি না করা হয় এই সাবজেক্টটাকে নিয়ে কিন্তু একটা অসাধারণ সিরিজ হতে পারে, সিরিয়াসলি একটা দারুণ সিরিজ হতে পারে। এবং শুভশ্রী গাঙ্গুলি যেহেতু হইচইয়ের সঙ্গে কোলাবোরেশনে ইন্দুবালা ভাতের হোটেলের মতন একটা দারুণ সিরিজ দর্শকদেরকে উপহার দিয়েছে, যে কারণে কিন্তু একটা এক্সপেকটেশন অবশ্যই এই সিরিজের থেকে থাকছে। যদিও পরিচালক হিসেবে অদিতি রায় কাজ করছেন, যার কাছ থেকে আমরা বোধন, লজ্জার মতন কাজ পেয়েছি। কয়েকদিন আগেই বলছিলাম লজ্জা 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 না ইন্দু লজ্জা লজ্জা, দেখ what ever. তো সেইটা নিয়ে আমি একটু স্কেপটিক্যাল যে এই পরিচালক কীরকম সিরিজ বানাবেন। আশা করবো ভালোই কিছু একটা, কারণ সাবজেক্টটা ভালো। হ্যাঁ, আমি এটা দেখবার জন্য আসলেই মুখিয়ে থাকছি। এবার যদি দেখি ট্রিটমেন্টটা অন্যরকম তাহলে একটু তো খারাপ লাগবেই। অ্যানাউন্সমেন্টের মধ্যে যেটা আমরা দেখতে পাচ্ছি, শুভশ্রী গাঙ্গুলির ক্যারেক্টার, যিনি বেসিক্যালি এখানে সাংবাদিক প্লে করছেন, তিনি কারাগারের যে মহিলা কর্মচারীরা তাদের কাছে গিয়ে কিছু প্রশ্ন করছেন এবং তারা তো একেবারেই সমস্ত রকম জল্পনা কল্পনা পুরোপুরি উড়িয়েই দিচ্ছে। তারা বিষয়টাকে স্বীকৃতি দিতে চাইছে না যে এরকম ঘটনা ঘটে, বাইরের থেকে কেউ আসে না, তারা এরকম পরিষ্কার জানিয়ে দিচ্ছে। এবার শুভশ্রী গাঙ্গুলির ক্যারেক্টার কিছুটা শুনতে পাচ্ছে এবং একটা পার্টিকুলার সেলের দিকে এগিয়ে যাচ্ছে, গিয়ে সে দেখতে পাচ্ছে সেখানে যে একজন মহিলা আসামি সে কিন্তু সুইসাইড করে নিচ্ছে সেলের ভেতরে। এবং সেটা কে দেখবার জন্য যখন দর্শকের মনের মধ্যে একটা আকর্ষণ তৈরি হচ্ছে যে এক্স্যাক্টলি কে এরকম করলো। এবং ব্যাকগ্রাউন্ড মিউজিকটা যেহেতু প্রচণ্ড বেশি হন্টিং, মানে এই সাবজেক্টটা যে সিরিয়াসনেসটা, যে মহিলাদের সঙ্গে এরকমভাবে মহিলা আসামিদের সঙ্গে জেলের মধ্যে হচ্ছে এবং সেটা যথেষ্ট বেশি টেরিফাইং একটা বিষয়, সেটা কিন্তু ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ক্যাপচার করতে পারছে এবং মিউজিক কিন্তু সার্টেন কিছু জায়গাতে প্রপারলি এলিভেট করছে জিনিসটাকে। মানে যখন সে ঘুরছে তার মুখটা আমরা দেখতে পাচ্ছি এবং তার মুখটা রক্তাক্ত অবস্থায় রয়েছে, তারপর দেখতে পাচ্ছি আমরা যে অ্যাকচুয়ালি শুভশ্রী গাঙ্গুলিরই ক্যারেক্টার সেটা, মানে শুভশ্রী গাঙ্গুলি ক্যারেক্টার নিজেকে নিজে দেখতে পাচ্ছে ওই আসামির জায়গাতে, মহিলা আসামির জায়গাতে। এবং যখন শুভশ্রী গাঙ্গুলি ক্যারেক্টার মানে যে মহিলা আসামি অ্যাকচুয়ালি সুইসাইড করেছে সে চোখটা খুলছে এবং সেখানে মিউজিক যে এলিভেশনটা দিচ্ছে ডেফিনেটলি ভালোভাবে ডিজাইন করেছে, কম্প্যাক্ট হয়েছে, ছোটোর ওপরে বেশ বেশ ভালো। এবং দেখবেন কয়েকদিন আগে যখন অনেকগুলো কন্টেন্ট একসঙ্গে মানে গোটা বছরে এই পার্টিকুলার সিজনে কী কী হয়েছে এর আসবে সেটার অ্যানাউন্সমেন্ট হয়েছিল, অনেকগুলো সিরিজের একসঙ্গে, ফেলুদা ছিল, ইন্দু 3 ছিল, সেইখানে কালরাত্রি সিজন 2 ছিল প্রবাবলি সৌমিতৃষার। তো সেখানে দেখবেন অনুসন্ধানে কিছু দৃশ্য দেখানো হয়েছিল যেখানে আমরা দেখতে পাচ্ছিলাম শুভশ্রী গাঙ্গুলি ক্যারেক্টারকে রীতিমতন বেঁধে রাখা হয়েছে। ঠিক এই অ্যানাউন্সমেন্টটা যেভাবে আমরা দেখতে পাচ্ছি সেইভাবেই কিন্তু তাকে দেখা যাচ্ছিল সেই পার্টিকুলার অ্যানাউন্সমেন্ট ভিডিওর মধ্যে। এবং সাগ্নিককে কিন্তু সেখানে পুলিশ অফিসারের ভূমিকাতে আমরা দেখতে পেয়েছিলাম। সম্ভবত সাহেব এখানে মূল অ্যান্টাগনিস্টটা এখানে প্লে করছে এবং এটা একটা পলিটিক্যাল থ্রিলার সিরিজ হবে সেরকমও কিন্তু আপডেট রয়েছে। তো কোথাও একটা মনে হচ্ছে যে শুভশ্রী গাঙ্গুলি ক্যারেক্টারটা জার্নালিস্ট হয়ে যখন ইনভেস্টিগেট করবে তাকেও কোথাও একটা ফ্রেম করে দেওয়া হবে, ট্র্যাপ করে দেওয়া হবে এবং সেও ফেসে যাবে, যে কারণে তাকেও জেলে পোড়া হবে এবং তার পরবর্তীতে সে জেলে থেকেই হয়তো খোলসা করতে পারবে আসল সত্যিটা কি, এরকমও কিন্তু আমরা দেখতে পেতে পারি, যদিও এটা সম্পূর্ণরূপে আমার একটা অনুমান। ইম্প্যাক্টফুল এক কথায়, দুর্দান্তভাবে এই পার্টিকুলার অ্যানাউন্সমেন্টটা শেষ হয় এবং সেই জায়গা থেকে আশা তৈরি হচ্ছে সিরিজটার প্রতি। 7ই নভেম্বর আসছে। আর একটা জিনিস জানিয়ে রাখি আপনাদেরকে, অরিত্র দত্তবণিক তিনিও কিন্তু এই পার্টিকুলার সিরিজে অভিনেতা হিসেবে কাজ করছেন। তিনি তো ক্যামেরার পেছনে কাজ করেই থাকেন বিভিন্ন কন্টেন্ট, বাংলা কন্টেন্টের ক্ষেত্রে, কিন্তু অভিনেতা হিসেবে কিন্তু তিনি এখানে কাজ করতে চলেছেন, সেরকমটা আমি একটা আর্টিকেলে পড়ছিলাম। এবার দেখা যাক যে এখানে তার রোলটা কতটা ইম্পর্টেন্ট হয় এবং এখানে সে কীরকম অভিনয় করে। তার কারণ অভিনেতা হিসেবে অরিত্র দত্তবণিককে আমরা বহু বছর কিন্তু দেখতে পাইনি, তাকে দেখবার জন্য অবশ্যই অপেক্ষা করছি। আপনাদের মতামত কি এই অ্যানাউন্সমেন্টটা নিয়ে, কীরকম কি লেগেছে আপনাদের, অ্যানাউন্সমেন্টটা কতটা ইম্প্যাক্টফুল মনে হয়েছে, ডেফিনেটলি কমেন্ট করে আমাদের সাথে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।